আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
Occasion when Boult was drifting down the leg, has taken advantage of it, just flicks it.
Tamim bcb সম্পর্কে নাটকীয় মোড়, বিশ্বকাপেই ফিরছেন তামিম।
এই নির্বাচনটা আমি হার জিতের নির্বাচন দেখছি না। মাননীয় প্রধানমন্ত্রী একটা চ্যালেঞ্জ।
দুইশো বিশ স্ট্রাইক রেটে ব্যাট করে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় নির্বাচকদের দাঁত ভাঙা জবাব দিলেন মিরাজ। বিতর্কের রেশ কাটেনি এখনো, এবার ফেসবুকে মুশফিকের পোস্ট। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নির্বাচক প্যানেলের জরুরি মিটিংয়ে নতুন পরিকল্পনা সাজিয়েছেন হাথুরুসিংহে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তামিম bcb সম্পর্কে নাটকীয় মোড়, বিশ্বকাপেই ফিরছেন তামিম। আর মাত্র কয়েকদিনের মধ্যে বাংলাদেশের নির্বাচক প্যানেলকে আইসিসির কাছে বাংলাদেশের পনেরো সদস্যের তালিকা পাঠাতে হবে।
Occasion when Boult was drifting down the leg, has taken advantage of it, just flicks it.
শেষ মুহূর্তে যে নামটা সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো তামিম ইকবাল।
Goes of style boundary.
কিন্তু তামিমের সর্বশেষ তথ্যটা আসলে কি? তিনি কি আসলে ফিরবেন টি টোয়েন্টি বিশ্বকাপে? সবচেয়ে বড় প্রশ্ন, কি কারণে আসলে টিম ম্যানেজমেন্ট থেকে তামিমকে চাওয়া হচ্ছে?
এই নির্বাচনটা আমি হার জিতের নির্বাচন দেখছি না।
বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন তামিমকে এখনই জাতীয় দলে দেখতে চান।
মাননীয় প্রধানমন্ত্রী একটা চ্যালেঞ্জ দিয়েছেন যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করে দেখাবো।
বাংলাদেশের যে সকল ক্রিকেটার অনেক পরিশ্রম করে বাংলাদেশের ক্রিকেটকে এমন জায়গায় নিয়ে এসেছেন, তাদের মধ্যে তামিম ইকবাল অন্যতম। এমন একজন ক্রিকেটারের অবসর ফেসবুকে পোস্ট দিয়ে কখন হতে পারে না। বাংলাদেশের ক্রিকেটের ওপেনারদের বাজে ফর্ম।
Again, quick of his length.
বাংলাদেশ টিম আইসিসির প্রতিটি ইভেন্টে অনেক আশা নিয়ে যায়।
পারে, কিন্তু দেশের ক্রিকেট সংস্কৃতিতে অঘোষিত একটা নিয়ম, বিশ্বকাপ দল ঘোষণা হয় নাটকীয়।
হয়তো বাংলাদেশ টিমটা অনেক ভালো টিম নয়, কিন্তু প্রতি জায়গায় ওপেনারদের ব্যর্থতা বাংলাদেশকে চরমভাবে বাজে ফর্মের দিকে ঠেলে দেয়। বাংলাদেশের বোলিং নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ নেই। মিডল অর্ডার, লোয়ার অর্ডার নিয়ে যতটা চিন্তা, তার চেয়ে বেশি চিন্তা করতে হয় বাংলাদেশের ওপেনার নিয়ে। এবারের বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম ওপেনিং। সৌম্য সরকার ইনজুরিতে আছেন, লিটনের বাজে ফর্ম নিয়ে বর্তমান অনেক আলোচনা হচ্ছে। তানজিদ তামিম তিনি এখন বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি ম্যাচ খেলেননি। এমন অবস্থায় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তামিমকে দলে চায়। ওয়েস্ট ইন্ডিজের উইকেট কিছুটা বাংলাদেশের হবে হতে হবে আশা করা হচ্ছে। সেখানে বাংলাদেশের মতো স্পিন দেখা যাবে। তামিম ইকবাল যদি ওই জায়গায় থাকেন তাহলে তিনি ব্যাটিং এ এক পাশ ধরে রাখবেন, সেটা নিশ্চিত বলাই যায়। সেটা বাংলাদেশের জন্য একটা বড় plus point হবে।
Far more control.
ওপেনিং থেকে যদি একটা পাস ধরে রাখা যায় তাহলে বাংলাদেশের মিডল ওয়াটারে হিট ব্যাট করার মতো ব্যাটিং আছে।
Plays it onto the
বাংলাদেশের বিশ্বকাপে খুব বেশি আশা করছে না। ওয়েস্ট ইন্ডিজের উইকেট বাংলাদেশের জুনের তেরো এবং ষোলো তারিখ নেপাল এবং নেদারল্যান্ডসের সাথে খেলবে। এখন আপনি বাংলাদেশের শক্তির কথা বলেন আর যাই বলেন, এই দুইটা ম্যাচ জেতা উচিত। আমেরিকার মাটিতে বাংলাদেশ যে ম্যাচ দুইটা খেলবে, এটা শ্রীলঙ্কার বিপক্ষে, অন্য একটা সাউথ আফ্রিকার বিপক্ষে। বাংলাদেশ যদি তাদের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যায় তাহলে বাংলাদেশের যে হিসাব নিকাশ, তাতে বাংলাদেশ তিন ম্যাচ জিতে যাবে। চার ম্যাচের মধ্যে তিন ম্যাচ বাংলাদেশের জয় পাওয়া সম্ভব।
দুশো বিশ স্ট্রাইক রেটে উনত্রিশ বলে তিপ্পান্ন রান করে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় নির্বাচকদের দাঁত ভাঙা জবাব দিলেন মিরাজ। শুধু শেষ ওভারেই চার ছক্কা মারেন মিরাজ। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হয়েছে জায়ান্টস মোহাম্মদ স্পোর্টস ক্লাব এবং প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। মিরপুরে হাই ভোল্টেজ ম্যাচে প্রাইম ব্যাংককে তিনশো আঠারো রানের লক্ষ্য দিয়েছে মোহামেডান। প্রথমে ব্যাট করে শুরুটা ভালো করতে পারেনি মোহামেডান। প্রাইম ব্যাংক টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়, ত্রিশ রানের উপরে দুই উইকেট। এরপর রনি তালুকদার এবং মাহিদুল ইসলাম প্রতিরোধের মুখে পড়েন। তৃতীয় উইকেটে একশো আটত্রিশ রানের জুটি গড়েন দুজন। সাতাত্তর বলে পঞ্চাশ রান করে বিদায় নেন তিনি। এরপর মাহমুদুল্লাহ রিয়াদের বাইশ বলে আঠাশ ও আরিফুল হকের তেরো বলে একুশ রান সহায়ক ছিল। তবে রনি তালুকদার ছিলেন সবচেয়ে স্মার্ট। একশো একত্রিশ বলে আট চার ও নয় ছক্কা একশো একচল্লিশ রান করা এই ওপেনার। টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ পড়া মেহেদী হাসান মিরাজ শেষ ওভারে চার ছক্কা মেরে হাজির হন। উনত্রিশ বলে তিপ্পান্ন রানে অপরাজিত তিনশো সতেরো রান করে দলের পুঁজি নিয়ে যান মিরাজ। বিতর্কের রেশ কাটেনি এখনো, এবার ফেসবুকে মুশফিকের পোস্ট। ঢাকা প্রিমিয়ার লিগে মুশফিকুর রহিমের এক আউট নিয়ে তৈরি হলো বড় ধরনের বিতর্ক, যে বিতর্কের জেরে খেলা শেষ হাত মেলালেন না প্রাইম ব্যাংক এবং মোহামেডানের ক্রিকেটাররা। বিতর্কের রেশ যেন কাটছেই না। এবার মুশফিক নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দিলেন। বিতর্কিত ক্যাচের একটি ছবি পোস্ট করে লিখলেন মাশাল্লাহ, সঙ্গে ব্যঙ্গ করে দিয়েছেন তিনটি স্যালুটের ইমোজি। গতকাল প্রাইম ব্যাংক ব্যাটার মুশফিকুর রহিমের slog sweep deep mid wicket বাউন্ডারির উপর দাঁড়িয়ে মাটিতে শরীর ফেলে অসামান্য দক্ষতায় ধরে ফেলেন আবু হায়দার রনি। আম্পায়াররা মুশফিককে আউট ঘোষণা করেন। প্রাইম ব্যাংকের ক্রিকেটারদের দাবি, আবু হায়দার রনি যখন বলটি মাটিতে শরীর ফেলে ধরে ফেলেন তখন তার পেছনের পা সীমানা দড়ি স্পর্শ করেছে। সত্যি আবু রাইহান রনির পেছনের পা দড়ি স্পর্শ করেছে কিনা তা নিশ্চিত করে বলাও কঠিন, কেননা ঢাকার ক্লাব ক্রিকেট লিগ তথা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট আসরে টিভিতে দেখানো হয় না। এবারে প্রিমিয়ার লিগও টিভিতে সম্প্রচার হচ্ছে না, তাই টিভিতে রিপ্লে দেখে সিদ্ধান্ত যাচাইয়ের সুযোগ নেই। এক্ষেত্রে আনফিল্ড আম্পায়ারদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে ক্যাচের ছোট ছোট ক্লিপ আর ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুকে। মুশফিকের হাতেও গেছে একটি ছবি, যে ছবি তিনি পোস্ট করেছেন ফেসবুকে, যেখানে দেখা যাচ্ছে আবু হায়দার রনি ক্যাচ ধরার পর তার পা সীমানার দড়িতে সম্ভবত স্পর্শই করেছে। ম্যাচে মোহামেডানের তিনশো সতেরো রানের জবাবে সাত বল বাকি থাকতে দুশো চুরাশি রানে অল আউট হয় প্রাইম ব্যাংক। মুশফিক আউট হন দশ রানে, তেত্রিশ রানের জয় পায় মোহামেডান। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নির্বাচক প্যানেলের জরুরি মিটিংয়ে নতুন পরিকল্পনা সাজিয়েছেন হাথুরুসিংহে। বাংলাদেশের ক্রিকেট নিয়ে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা রয়েছে প্রধান Coach Chandika হাথুরুসিংহের।
But he's not injured.
দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ থাকায় সেভাবে ফোকাস করতে পারেননি তিনি।
Uh, Shoriful is okay. Um, Shoriful played a lot of wide midfielder today we
তবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপের আগে টেস্ট দলের ক্রিকেটারদের বিশেষ পরিকল্পনা দিয়েছেন তিনি। জানা গিয়েছে, মুমিনুল মিরাজ সঙ্গে আলাদা বৈঠক করে অনুশীলন পরিকল্পনা দিয়েছে চন্ডিকা হাথুরুসিংহে। পাকিস্তান ও ভারতের বিপক্ষে বিশ্ব টেস্ট সিরিজের জন্য ব্যাটারদের ভালোভাবে প্রস্তুত থাকতে বলা হয়েছে। হাথুরুসিংহের সঙ্গে আলাদা বৈঠকে কি নিয়ে কথা হয়েছে এমন প্রশ্নের জবাবে মুমিনুল বলেন, খেলা না থাকলে খেলোয়াড়দের সঙ্গে মিটিং করে কিছু নির্দেশনা দেন কোচ, সেরকমই এমন একটা মিটিং ছিল। অবশ্য এবারের মিটিংটা একটু আলাদা। লিগ শেষ হলে টেস্ট ক্রিকেটারদের অনুশীলনে থাকতে বলা হয়েছে। bcb থেকে অনুশীলনের ব্যবস্থা করা হবে। হাথুরুসিংহের বিশেষ পরিকল্পনায় কারা অনুশীলন করতে যাবে জানতে চাওয়া হলে ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, জাতীয় দলের ক্রিকেটারদের অনুশীলনে রাখার একটি পরিকল্পনা করা হয়েছে। কোচ টেস্ট খেলোয়াড়দের সঙ্গে মিটিং করে পরিকল্পনা দিয়েছেন bcb. এখন কোচের পরিকল্পনা অনুযায়ী অনুশীলনের ব্যবস্থা করবে, কারণ বিশ্বকাপ শেষে পরপর দুইটি টেস্ট সিরিজ খেলা হবে। তবে বিশ্বকাপ নিয়ে হাথুরু কি ধরনের প্ল্যান করছেন তা এখন জানা যায়নি। আগামী পহেলা মে বাংলাদেশকে আইসিসির কাছে বিশ্বকাপের স্কোয়াড পাঠাতে হবে, সেই জন্য হাথুরুর সঙ্গে নির্বাচক প্যানেলের জরুরি মিটিং হয়েছে। দল নির্বাচনের পাশাপাশি নিজের কিছু পরিকল্পনা নির্বাচক প্যানেলের কাছে জানিয়েছেন। স্কোয়াড ঘোষণার পরে মূলত বোঝা যাবে হাথুরুর পরিকল্পনা। অনেকের ধারণা নতুন কিছু করতে চাইছেন হাথুরু। দু হাজার তেইশ ভারত বিশ্বকাপের মতো দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফল হলে হাথুরু মেয়াদ হয়তো শেষ হয়ে যাবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
Occasion, and Boult was drifting down the leg. He's taken advantage of
Tamim bcb সম্পর্কে নাটকীয় মোড়, বিশ্বকাপে ফিরছেন তামিম।
এই নির্বাচনটা আমি হাত দুটো নির্বাচন দেখছি। মাননীয় প্রধানমন্ত্রী একটা চ্যালেঞ্জ।
দুইশো বিশ স্ট্রাইক রেটে ব্যাট করে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় নির্বাচকদের দাঁত ভাঙা জবাব দিলেন মিরাজ। বিতর্কের রেশ কাটেনি এখনো, এবার ফেসবুকে মুশফিকের পোস্ট। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নির্বাচক প্যানেলের জরুরি মিটিংয়ে নতুন পরিকল্পনা সাজিয়েছেন হাথুরুসিংহে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।